শুনেন, কোনো গরুকে যদি আপনি বলেন বলো আব্বা, তো গরু কি কইব? হাম্বা। কোনো ছাগলকে যদি আপনি বলেন বলো মা, কিন্তু ছাগল কইব বে। এইরকম আপনি যতবার বলেন সে তার মতো করেই বলবো। কিন্তু আপনি কি রাগ করবেন এতে? আপনি হাসবেন যে এটা কইতেছি কি আর এটাই বা কইতেছি কি, সেম। কোনো বেয়াদব ব্যাককল আপনাকে যখন আজে বাজে কথা বলবে, আপনি বেজার হবেন না, আপনিও হাসবেন। কেন? ওই যে কথা, গরুরে আপনি যতই বুঝান বলো আব্বা, গরু কইব হাম্বা। যে যেই শ্রেণীর মানুষ, যে যেই ক্লাসের মানুষ, সে কথা তার মতো করেই বলবে। আপনাকে এটা বুঝতে হবে। কোনোভাবে বেয়াদবের কথায় রাগ করবেন না, জিদ করবেন না, এতে ক্ষতিটা আপনার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন।